কাজ করো তোমরা। আব্দুল হামিদ সওদাগর উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা তাদের নিজেদের শ্রেণীকক্ষের জানালার দৈর্ঘ্য প্রস্থ মেপে তারা দ্বিমাত্রিক বস্তুর সাথে পরিচিত হচ্ছে এবং এই দ্বিমাত্রিক বস্তুর সাথে তারা গাণিতিক সম্পর্কের মাধ্যমে কিভাবে প্রকাশ করতে পারে তার ব্যবহার শিখছে। এই প্রথম গ্রুপে দুজন শিক্ষার্থী তাদের কর্মপরিকল্পনা শেষ সম্পন্ন করছে। তোমরা কি করছো বলো?
স্যার, আমরা জানলার হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের মাপ নিয়ে ক্ষেত্রফল নির্ণয় করতেছি। স্কুলের ক্লাসরুমের জানলার ক্ষেত্রফল নির্ণয়। আমরা আমাদের শ্রেণীকক্ষে জানলার দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় দৈর্ঘ্য এবং প্রস্থ মাপছি এবং এই বস্তুটি দ্বিমাত্রিক কিনা তা নির্ণয় করছি। দ্বিমাত্রিক বস্তুর মধ্যে একটি গাণিতিক সম্পর্ক তৈরি হয়েছে কিনা তা আমরা বের করব।
কিসের মধ্যে সম্পর্ক করবা? কার সাথে কার?
দ্বিমাত্রিক দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে।
দৈর্ঘ্য এবং প্রস্থের সাথে সম্পর্ক করবে। ভেরি গুড, ধন্যবাদ। তোমাদের কাজ সম্পন্ন করো। শিক্ষার্থীরা তোমরা কি করছো?
আমরা স্যার
তোমরা কি করছো?
জানালার দৈর্ঘ্য এবং প্রস্থ পরিমাপ করতেছি।
কেন তোমরা জানলার দৈর্ঘ্য প্রস্থ পরিমাপ করতেছ?
এটা কি স্যার দ্বিমাত্রিক নাকি ত্রিমাত্রিক এটা পরিচয়, এটা দ্বিমাত্রিক নাকি ত্রিমাত্রিক সেটা যাচাই করার জন্য।
হ্যাঁ, দ্বিমাত্রিক নাকি ত্রিমাত্রিক বস্তু সেটা যাচাই করার জন্য, ঠিক আছে। এরপর যাচাই করে তোমরা কি করবে?
আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ গাণিতিক সম্পর্ক তৈরি করব।
কি করবে?
দৈর্ঘ্য এবং প্রস্থ গাণিতিক সম্পর্ক তৈরি করব।
কি করবে?
দৈর্ঘ্য প্রস্থ গাণিতিক সংখ্যা পরিমাপ করব।
দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে একটা গাণিতিক সম্পর্ক তৈরি করবে।
করব।
ভেরি গুড, তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও। শিক্ষার্থীরা তোমরা কি করছো?
আমরা জানালার দৈর্ঘ্য প্রস্থ পরিমাপ করতেছি।
জানলার দৈর্ঘ্য প্রস্থ পরিমাপ করতেছো।
প্রস্থ পরিমাপ
কেন পরিমাপ করতেছো?
দ্বিমাত্রিক নাকি ত্রিমাত্রিক এটা জানার জন্য।
কেন পরিমাপ করতেছো?
এটা এটা দ্বিমাত্রিক নাকি ত্রিমাত্রিক সেটা জানার জন্য। দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে
যাচাই করে কি করবে? দৈর্ঘ্য প্রস্থ যাচাই করে কি করবে?
এক দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে গাণিতিক সম্পর্ক তৈরি করব।
তৈরি করবো। ভেরি গুড, ঠিক আছে, তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও।
শিক্ষার্থীরা, তোমরা কি করছো? তোমরা কি করছো?
স্যার, আমরা জানালার সেন্টিমিটার মাপতেছি।
জানালা বলো।
আমরা জানালার দৈর্ঘ্য প্রস্থ পরিমাপ করছি।
তোমরা কেন জানালার দৈর্ঘ্য প্রস্থ পরিমাপ করছো?
আমরা এটা দ্বিমাত্রিক নাকি ত্রিমাত্রিক এটা যাচাই করার জন্য।
তোমরা দ্বিমাত্রিক নাকি ত্রিমাত্রিক বস্তু এটা যাচাই করে কি করবে?
দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে গাণিতিক সম্পর্ক তৈরি করব।
আচ্ছা, তোমরা এটা যাচাই করে দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে গাণিতিক সম্পর্ক তৈরি করবে। আচ্ছা, ঠিক আছে, ভেরি গুড। তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও।